সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভু যিশুর আশীর্বাদে আপনারা প্রত্যেকে সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই কেননা তুমি ধন্যবাদের ঈশ্বর। তোমায় ধন্যবাদ দিই কেননা আমরা বিশ্বাস করি তোমার দয়া আর তোমার মহাকরুণা আমাদের প্রত্যেকের জীবনে উপচিয়ে পড়েছে। প্রভু গো, তুমি আমাদের তোমার জ্ঞানে জ্ঞানবান করে তোলো, যেন আমরা তোমার প্রত্যেকটা বাক্যে মনোযোগ করতে পারি। কেননা লেখা আছে যে ঈশ্বরের মুখ হইতে নির্গত প্রত্যেক বাক্যে মনুষ্য বাঁচিবে। তাই তুমি দয়া করো প্রভু। এই প্রার্থনা যিশু নামে চাইলাম, আমেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ঈশ্বরের জীবন্ত বাণীর শিক্ষা। আজকের বিষয় ক্রুশের ওপর থেকে বলা প্রভুর চতুর্থ বাণী। আমরা দেখি মথি 27 অধ্যায় 45-46 পদ। পরে বেলা 6 ঘটিকা হইতে 9 ঘটিকা পর্যন্ত সমুদয় দেশ অন্ধকারময় হইয়া রহিল। আর 9 ঘটিকার সময় যিশু উচ্চরবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সাবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? কি মারাত্মক বিষয়, তাই না? ভালো করে বুঝবেন, প্রভু যীশু ক্রুশের ওপর মারাত্মক কষ্ট পাচ্ছেন শুধুমাত্র আমাদের পাপের জন্য। আমি আবারও বলছি, প্রভু যীশু ক্রুশের উপর মারাত্মক কষ্ট পাচ্ছেন শুধুমাত্র আমাদের পাপের জন্য। সেই সময় হঠাৎ করে সমস্ত দেশ অন্ধকারে ডুবে গেল। বহু মানুষই কিন্তু সেই অন্ধকারের জন্য ভয় পেয়ে গেল। মনে হয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে। সেই সময় ওই পরিস্থিতি দেখে কিছু মানুষ মনে মনে হয়তো মনে মনে ভাবতে লাগলো যে উনি হয়তো সত্যি ঈশ্বরের পুত্র ছিলেন। প্রভুর ক্রুশের ওপর থেকে চতুর্থ বাণীর সঠিক অর্থ জানতে গেলে আমাদের প্রথমে জানা দরকার কেন এই অন্ধকার। প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি যোহন 8 অধ্যায় 12 পদ। যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। হালেলুইয়া। অর্থাৎ প্রভুই হলেন আসল জ্যোতি। একটা উদাহরণ দিই, ঘরে লাইট জ্বলছে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর কী অবস্থা হবে আমরা সবাই জানি। যে ঘর তখন শুধুই অন্ধকারে ভরে যাবে, তাই না? আশা করি যারা বোঝার তারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। এইটা তো গেল একটা দিক, আর একটা দিকও আছে। আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা দেখি ইব্রীয় 9 অধ্যায় 6 থেকে 8 পদ।
উক্ত সকল বস্তু এইরূপে প্রস্তুত হইলে যাজকগণ আরাধনার কার্য সকল সম্পূর্ণ করিবার জন্য ওই প্রথম তাম্বুতে নিত্য প্রবেশ করে, কিন্তু দ্বিতীয় তাম্বুতে বৎসরের মধ্যে একবার মহাযাজক একাকী প্রবেশ করেন। তিনি আবার রক্ত বিনা প্রবেশ করেন না। সেই রক্ত তিনি আপনার নিমিত্ত প্রজার লোকদের অজ্ঞানকৃত পাপের নিমিত্ত উৎসর্গ করেন। ইহাতে পবিত্র আত্মা যাহা জ্ঞাপন করেন তাহা এই: সেই প্রথম তাম্বু যাবৎ স্থাপিত থাকে তাবৎ পবিত্র স্থানে প্রবেশের পথ প্রকাশিত হয় নাই। আমরা দেখি ইব্রীয় 9 অধ্যায় 11 থেকে 14 পদ। কিন্তু খ্রিস্ট আগত উত্তম উত্তম বিষয়ের মহাযাজক রূপে উপস্থিত হইয়া যে মহত্তর ও সিদ্ধতর তাম্বু ও হস্তকৃত, অর্থাৎ এই সৃষ্টির অসম্পর্কীয়, সেই তাম্বু দিয়া ছাগদের ও গোবৎসের রক্তের গুণে নয়, কিন্তু নিজ রক্তের গুণে একেবারে পবিত্র স্থানে প্রবেশ করিয়াছেন ও অনন্তকালীয় মুক্তি উপার্জন করিয়াছেন। কারণ ছাগদের ও বিশদের রক্ত এবং অশুচিদের উপরে প্রক্ষিত গাভী ভস্ম যদি মাংসের শুচিতার জন্য পবিত্র করে, তবে যিনি অনন্তজীবী আত্মা দ্বারা নির্দোষ বলিরূপে আপনাকেই ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করিয়াছেন, সেই খ্রিস্টের রক্ত তোমাদের সৎ সংবেদকে মৃত ক্রিয়াকলাপ হইতে কত অধিক নিশ্চয় শুচি না করিবে, যেন তোমরা জীবন্ত ঈশ্বরের আরাধনা করিতে পারো। হালেলুয়া। প্রথমে আমাদের জানতে হবে যে পুরাতন নিয়মে মন্দিরের মহাপবিত্র স্থানের পথ সবার জন্য কিন্তু খোলা ছিল না। আবারও বলছি, পুরাতন নিয়মে মন্দিরে মহাপবিত্র স্থানের পথ কিন্তু সবার জন্য খোলা ছিল না, কিন্তু মহাযাজক শুধুমাত্র বছরে একবার গিয়ে প্রত্যেক মানুষের ও নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পশুর রক্ত নিয়ে প্রবেশ করতেন ও রক্ত ছিটাতেন। এইভাবে বছরের পর বছর পাপের প্রায়শ্চিত্ত করা হতো। ভালো করে বুঝবেন, যদি পশুর রক্তে সত্যি পাপের প্রায়শ্চিত্ত হয়ে যেত, তাহলে তো বছরের পর বছর মহাযাজককে একই কাজ করতে হতো না, তাই না? কিন্তু খ্রিস্টই আমাদের মহাযাজক হয়ে পবিত্র স্থানে প্রবেশ করেছিলেন পশুর রক্তের বদলে নিজের রক্ত নিয়ে। আর পুরাতন নিয়মের নিয়ম ছিল যে মহাযাজক যখন রক্ত ছিটাবেন তখন সেই দৃশ্য যেন কেউ দেখতে না পায়। ঠিক তেমনি যখন প্রভু যীশু আমাদের পাপের জন্য ক্রুশের উপর রক্ত ঝরাচ্ছিলেন, সেই দৃশ্যও যাতে কেউ দেখতে না পায়, তাই পুরো দেশ অন্ধকারে ডুবে গিয়েছিল, যা হয়েছিল শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছায়। হালেলুয়া। আর এটাই সত্য, কেউ বিশ্বাস করলেও বাকি আর না করলেও বাকি। অর্থাৎ প্রভু যীশু একদিকে স্বয়ং পাপের প্রায়শ্চিত্তের বলিদান, আমাদের প্রত্যেকের মহাযাজক। এই বিষয়টা অনেক গভীর, তাই আমি ছোট্ট করে বোঝাতে চেষ্টা করছি। তবে আমি কথা দিচ্ছি, এই বিষয়টা নিয়ে আমি পরে অবশ্যই একটা ভিডিও বানাবো। আসা যাক আজকের বিষয়, অর্থাৎ যেমন পুরাতন নিয়মে মহাযাজক শুধুমাত্র ইসরায়েল জাতির পাপের জন্য পশু বলি দিয়ে সেই পশুর রক্ত ছিটাতেন, ঠিক তেমনিভাবে প্রভু যীশু আমাদের পাপের জন্য নিজেই বলি হয়ে তারই পবিত্র রক্ত সমগ্র মানব জাতির জন্য ঝরিয়েছিলেন। তাই তো 3 ঘন্টা ধরে দেশ অন্ধকারে ডুবেছিল। এটাই ছিল ঈশ্বরের ইচ্ছা, এটাই ছিল পাপের প্রায়শ্চিত্ত নিয়ম। হালেলুইয়া। আর আমি একটু আগেই বলেছিলাম যে তখনকার দিনে মহাপবিত্র স্থানে যে কেউ প্রবেশ করতে পারতো না, শুধুমাত্র মহাযাজক বছরে একদিন সেই স্থানে প্রবেশ করতে পারত আর ঈশ্বরের সাথে যোগাযোগ করত। কিন্তু আজ প্রভু যীশু নিজে মহাযাজক হয়ে একেবারেই নিজে বলি হয়ে আমাদের পাপের প্রায়শ্চিত্ত করে দিয়েছেন। তার ফলে আমরা যে কোনো মানুষই যে কোনো দিন যে কোনো সময় জীবন্ত ঈশ্বরের আরাধনা করতে পারি। হালেলুইয়া। আমি আবারও বলছি, তার ফলে আমরা যে কোনো মানুষই যে কোনো দিনে যে কোনো সময় জীবন্ত ঈশ্বরের আরাধনা করতে পারি। আর আপনারাও জানেন যে আজকের দিনে এমন বহু মানুষই আছে যাদের সাথে ঈশ্বরের যোগাযোগ আছে, কেননা যে কেউ তাকে সত্যি হৃদয় দিয়ে এখন ডাকবে সেই ঈশ্বরের সাড়া পাবে। কেন? কারণ একটাই, প্রভুর ক্রুশে মৃত্যুবরণ। হালেলুইয়া। আগেকার দিনে একটা নিয়ম বলে রাখি, ভালো করে বুঝবেন। আগেকার দিনে অর্থাৎ পুরাতন নিয়মের সময় শুধুমাত্র 3 ধরনের মানুষেরাই পবিত্র আত্মা পেত। হ্যাঁ, আমি আবারও বলছি, পুরাতন নিয়মের সময় শুধুমাত্র 3 ধরনের মানুষেরাই পবিত্র আত্মা পেত। 1 রাজা, 2 যাজক, 3 ভাববাদী। কিন্তু আজ প্রচুর মানুষ পবিত্র আত্মা পায়, কারণ একটাই, প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যু। হালেলুইয়া। কথাটা 100% সত্যি। আমরা দেখি যোহন 14 অধ্যায় 15 থেকে 17 পদ। তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে, আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন। তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাহাকে দেখেও না, তাহাকে জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরে থাকিবেন। হালেলুইয়া। এখন বোঝা যাচ্ছে তো কেন আমি সবসময় বাক্য বাক্য করতে থাকি? এইবারে চলে আসি প্রভুর চতুর্থ বাণীর বিষয়। প্রভু ক্রুশে তার রক্ত ঝরাচ্ছেন, তিনি নিজেকে বলিদান করেছেন আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। পুরো দেশ অন্ধকারে ডুবে আছে। হঠাৎ করে প্রভু চিৎকার করে উঠলেন, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করলে? এখানে আমি একটা উদাহরণ দিই। ধরুন কোনো মহিলা প্রেগনেন্ট, বাচ্চা হওয়ার সময় তার মারাত্মক কষ্ট হচ্ছে। সেই সময় কিন্তু কেউ তার কষ্টের ভাগ নিতে পারবে না, তাকে একাই সেই কষ্ট সহ্য করতে হবে। তার ফল একটা ছোট্ট ফুটফুটে সন্তান আর প্রত্যেকের মুখে হাসি, তাই না? ঠিক সেইভাবেই খ্রিস্ট একার কষ্ট ভোগের ফল আমাদের প্রত্যেকের মুখে হাসি আর অনন্ত জীবন। হালেলুইয়া। মনে পড়ে ক্রুশে মৃত্যুর আগে প্রভু যীশু গেৎসেমানি বাগানে তার পিতা ঈশ্বরকে বলেছিলেন যে, পিতা, এই পানপাত্র অর্থাৎ এই দুঃখ তুমি সরিয়ে দাও, কিন্তু আমার ইচ্ছা নয়, কিন্তু আমার ইচ্ছা নয়, যদি তোমার ইচ্ছা হয় তো। কিন্তু ঈশ্বরের ইচ্ছা ছিল যেন আমরা পাপ থেকে মুক্ত হই আর অনন্ত জীবন পাই। আশা করি বোঝা যাচ্ছে।
প্রভু হঠাৎ করে এমন কথা কেন বলে উঠলেন যে ঈশ্বর তুমি কেন আমাকে পরিত্যাগ করছো? আমরা সবাই জানি যে পুরো বাইবেলে এমন কথা প্রভু যীশু কখনো বলেননি যে কেন করেছো, কেন করেছো, তাই না? শিষ্যরা যে তাকে ত্যাগ করে পালিয়ে যাবে প্রভু যীশু কিন্তু জানতেন, কিন্তু পিতা তার সঙ্গে সঙ্গে আছেন, এটাই তো ছিল তার মহাসান্ত্বনা। আমরা দেখি যোহন 16 অধ্যায় 32 পদ, দেখো এমন সময় আসিতেছে, বরং আসিয়াছে, যখন তোমরা ছিন্নভিন্ন হইয়া প্রত্যেকে আপন আপন স্থানে যাইবে এবং আমাকে একাকী পরিত্যাগ করিবে। তথাপি আমি একাকী নহি, কারণ পিতা আমার সঙ্গে আছেন। হালেলুইয়া। এতদূর পরিষ্কার, তাই তো? অর্থাৎ পিতা যে তাকে ত্যাগ করবেন তিনি তা জানতেন না, তাই তো তিনি বলে উঠলেন কেন, কেন তুমি আমায় পরিত্যাগ করেছো? আমরা দেখি গীত সংহিতা 22 অধ্যায় 1-2 পদ, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? আমার রক্ষা হইতেও আমার আর্তনাদের উক্তি হইতে কেন দূরে থাকো? হে আমার ঈশ্বর, আমি দিবসে আহ্বান করি, কিন্তু তুমি উত্তর দাও না, রাত্রিতেও ডাকি, আমার বিরাম হয় না। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? অর্থাৎ ঈশ্বর থেকে প্রভু বিচ্ছেদ, আর ঈশ্বর থেকে এই বিচ্ছেদই হলো নরক। আমি আবারও বলি, ঈশ্বর থেকে বিচ্ছেদের অর্থই হলো নরক, যা তিনি ভোগ করলেন আমাদেরই জন্য। আর তাই তো আজ প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী জায়গাই হলো স্বর্গরাজ্য, কেননা আমাদের পাপের জন্য তিনি কষ্ট ভোগ করলেন, পিতা থেকে পরিত্যাগ হলেন। আবারও বলছি, কেননা আমাদের পাপের জন্য তিনি কষ্ট ভোগ করলেন আর পিতা থেকে পরিত্যাগ হলেন, যা ছিল শুধুমাত্র আমাদেরই পাওনা। আশা করি বোঝা যাচ্ছে। আমরা দেখি রোমীয় 8 অধ্যায় 1 পদ, অতএব এখন যারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই। হালেলুইয়া। আশা করি সব জলের মতো পরিষ্কার হচ্ছে, তাই না? এখানে একটা বিষয়ের উপর জোর দেবেন যে প্রভু যীশু সব সময় বলতেন আমার পিতা, আমার পিতা, আমার পিতা, যা আমরা বাইবেলের বহু জায়গায় দেখতে পাই। কিন্তু এই প্রথম তিনি পিতা না বলে ঈশ্বর বলে ডাকলেন কেন? এইভাবে কি কখনো বাইবেল পড়েছেন? আমি আবারও বলি, এই প্রথম কিন্তু প্রভু যীশু পিতা না বলে ঈশ্বর বললেন কেন? ভালো করে বুঝবেন, মহা আদালতে বিচার হচ্ছে। যদিও প্রভু যীশু নিষ্পাপ, কিন্তু পুরো মানবজাতির পাপ তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন বলেই সেই মুহূর্তে প্রভু যীশু ছিলেন দোষী, আর পিতা ঈশ্বর স্বয়ং বিচারক। আমরা দেখি যোহন 1 অধ্যায় 29 পদ, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। হালেলুইয়া। মাথায় রাখবেন, এই জগতের এই পৃথিবীর আদালতেও বিচারের সময় কিন্তু পুত্র তার পিতাকে আদালতে পিতা বলে ডাকতে পারে না, কিন্তু বিচারক বলেই তাকে ডাকতে হয়। আর এখানে তো কথা হচ্ছে মহা আদালতের, ঈশ্বরের আদালতের, তাই না? তাই তো প্রভু তার পিতাকে পিতা না বলে ঈশ্বর বলে ডেকেছিলেন। সেই মুহূর্তে প্রভু যীশু কিন্তু হয়ে গেছিলেন সম্পূর্ণ একা, যার সাথ সেই সময় কেউই দেয়নি, স্বয়ং ঈশ্বরও নয়। কেন কেন কেন? এর পিছনেও ছিল একটা কারণ। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 7 থেকে 10 পদ। পরে সেই দুইটি ছাগ লইয়া সমাগম তাম্বুর দ্বার সমীপে সদাপ্রভুর সম্মুখে উপস্থিত করিবে। পরে হারোণ ওই দুইটি ছাগের বিষয় গুলিবাট করিবে, এক গুলি সদাপ্রভুর নিমিত্তে ও অন্য গুলি ত্যাগের নিমিত্তে হইবে। গুলিবার দ্বারা যে ছাগ সদাপ্রভুর নিমিত্তে হয়, হারোণ তাহাকে লইয়া পাপার্থে বলিদান করিবে। কিন্তু গুলিবার দ্বারা যে ছাগ ত্যাগের নিমিত্ত হয়, সে যেন ত্যাগের নিমিত্তে প্রান্তরে প্রেরিত হইতে পারে, তন্নিমিত্ত তাহার জন্য প্রায়শ্চিত্ত করণার্থে সদাপ্রভুর সম্মুখে তাহাকে জীবিত উপস্থিত করিতে হইবে। অর্থাৎ আগেকার নিয়ম ছিল যে দুটো ছাগল নেওয়া হবে, তারপর তাদের মধ্যে লটারি হবে, একটাকে বলি অন্যটাকে ত্যাগ করা হবে। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 15 পদ। পরে সে লোকেদের পাপার্থক বলির ছাগটি হনন করিয়া তাহার রক্ত তিরস্করণের ভিতরে আনিয়া, যেমন গোবৎসের রক্ত ছিটাইয়া দিয়াছিল, সেইরূপে তাহারও রক্ত লইয়া করিবে, পাপাবরণের উপরে ও পাপাবরণের সম্মুখে তাহা ছিটাইয়া দিবে। অর্থাৎ বলি দেওয়া ছাগলটির রক্ত ছিটাতে হবে পাপের প্রায়শ্চিত্তের জন্য। তারপর আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 21-22 পদ। পরে হারোণ সেই জীবিত ছাগের মস্তকে আপনা দুই হস্ত অর্পণ করিবে এবং ইসরায়েল সন্তানগণের সমস্ত অপরাধ ও তাহাদের সমস্ত অধর্ম, অর্থাৎ তাহাদের সর্ববিধ পাপ তাহার উপরে স্বীকার করিয়া সে সমস্ত ওই ছাগের মস্তকে অর্পণ করিবে। পরে যে প্রস্তুত হইয়াছে এমন লোকের হস্ত দ্বারা তাহাকে প্রান্তরে পাঠাইয়া দিবে, আর ওই ছাগ নিজের উপরে তাহাদের সমস্ত অপরাধ বিচ্ছিন্ন ভূমিতে বহিয়া লইয়া যাইবে, আর সেই ব্যক্তি ছাগটিকে প্রান্তরে ছাড়িয়া দিবে। বোঝা যাচ্ছে? আর অন্য ছাগলের উপর সমস্ত মানুষের পাপ হস্তার্পণের মাধ্যমে দ্বারা দিয়ে দেওয়া হতো। তারপর সেই ছাগলটাকে প্রান্তরে ত্যাগ করা হতো। আশা করি বোঝা যাচ্ছে যে পাপের প্রায়শ্চিত্ত নিয়মানুসারে প্রভু সেই ছাগলের মতন দুটো কার্যই প্রভু একা করেছেন। এক, তিনি নিজেই বলিদান হলেন, আবার প্রভু নিজেই পরিত্যাগ হলেন, তাই না? কি মারাত্মক বিষয়! আশা করি এখন বোঝা যাচ্ছে যে ঈশ্বর আমাদের কতই না ভালোবাসেন। সমস্ত কিছুই ঈশ্বর প্রভু যিশুর দ্বারাই করলেন যেন আমরা জীবন পাই। আবারও বলছি, সমস্ত কিছুই প্রভু ঈশ্বর প্রভু যিশুর দ্বারাই করলেন যেন আমরা জীবন পাই, পাপ থেকে মুক্ত হতে পারি আর আমাদের অতীতের পাপের শাস্তি না পাই। আর তাই জন্য তো আজও যে কেউ প্রভু যিশুকে বিশ্বাস করে সে পাপের ক্ষমা পায়, কারণ প্রভু তো সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করেছিলেন সেই দিন ক্রুশের উপর। আশা করি বোঝা যাচ্ছে। আমরা দেখি ইব্রীয় 2 অধ্যায় 10 পদ।
কেননা যাহার কারণ সকলই, যাহার দ্বারা সকলই হইয়াছে, তিনি তাহার উপযুক্ত। ইহা তাহার উপযুক্ত ছিল যে তিনি অনেক পুত্রকে প্রতাপে অনয়ন সম্বন্ধে তাহাদের পরিত্রাণের আদিকর্তাকে দুঃখভোগ দ্বারা সিদ্ধ করেন। হালেলুইয়া। আমরা দেখি ইব্রীয় 2 অধ্যায় 14-15 পদ। ভালো, সেই সন্তানগণ যখন রক্ত মাংসের ভাগী, তখন তিনি আপনিও তদ্রূপ তাহার ভাগী হইলেন, যেন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেন এবং যাহারা মৃত্যুর ভয় যাবজ্জীবন দাসত্বের অধীনে ছিল তাহাদিগকে উদ্ধার করেন। হালেলুইয়া। কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিই। এখন বোঝা যাচ্ছে যে কেন আমি প্রত্যেককে বাইবেল পড়তে বলি। আর তাই তো যারা বাইবেল পড়ে না, আবারও বলছি, তাই তো যারা বাইবেল পড়ে না তাদের মুখে এইসব কথা শুনতে পাওয়া যাবে, ঈশ্বর কি করলো, ঈশ্বর কি করছে, তাই না? আশা করি প্রভু যীশু ক্রুশ থেকে বলা চতুর্থ বাণীর নিগূঢ় তত্ত্ব আমরা প্রত্যেকে জানতে ও বুঝতে ও শিখতে পারলাম। হালেলুইয়া। তাই তো বাক্যে লেখা আছে যে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়, কেননা সবাই বাইবেল পড়তে ও বুঝতে ও বিশ্বাস করতে পারবে না। তাই তো যারা বুঝেছেন, শিখেছেন ও বিশ্বাস করছেন তাদেরকে আমি বলে রাখি, মাথায় রাখবেন, প্রভু মরেনি, মরেছে আমাদের পাপ। প্রভু যীশু চিরজীবন্ত আর তিনি এখন ঈশ্বরের দক্ষিণে আছেন। আমরা দেখি মার্ক 16 অধ্যায় 19 পদ। তাহাদের সহিত কথা কইবার পর প্রভু যীশু ঊর্ধ্বে স্বর্গে গৃহীত হইলেন এবং ঈশ্বরের দক্ষিণে বসিলেন। হালেলুইয়া। আর ঈশ্বর প্রভুর থেকে মুখ ঘুরিয়ে নেননি বা প্রভুকে পরিত্যাগ করেননি। এর আসল অর্থ হলো ঈশ্বর আমাদের পাপ থেকে মুখ ঘুরিয়েছিলেন আর আমাদের পাপকে ঈশ্বর পরিত্যাগ করেছিলেন, যেমন লেখা আছে। আমরা দেখি যিরমিয় 31 অধ্যায় 33-34 পদ। কিন্তু সেই সকল দিনের পর আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয় তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে। আর তোমরা সদাপ্রভুকে জ্ঞাত হও, এই কথা বলিয়া তাহারা প্রত্যেকে আপন আপন প্রতিবাসীকে ও আপন আপন ভ্রাতাকে আর শিক্ষা দিবে না, কারণ তাহারা ক্ষুদ্র ও মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে, ইহা সদাপ্রভু কহেন। কেননা আমি তাহাদের অপরাধ ক্ষমা করিব এবং তাহাদের পাপ আর স্মরণে আনিব না। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। প্রভু ঈশ্বর আপনাদের তার জ্ঞানে জ্ঞানবান করুন, যাতে করে আপনারা প্রত্যেকে তার প্রতিটা বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল জানতে ও গ্রহণ করতে পারেন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ক্রুশের উপর থেকে প্রভু যিশুর বলা পঞ্চম বাণীর জীবন্ত শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।